পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি দেশের অন্যতম প্রাচীন এবং বৃহৎ রাজবাড়িগুলোর মধ্যে একটি, যেখানে একাধিক রাজপ্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপত্যশৈলী নিদর্শন রয়েছে। পুঠিয়া রাজপরিবার মুঘল শাসন আমলে জমিদারি লাভ করে এবং 1600 শতকের দিকে রাজবাড়ি নির্মাণ শুরু হয়। বলা হয় মান্দার মহারাজ দয়ারাম রায় 1704 সালে এই রাজবাড়ি নির্মাণ কাজ শুরু করেন এবং 1710 সালে এটা শেষ করেন। পুঠিয়া রাজা ও জমিদারগণ বিশেষ করে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, যার কারণে এখানে বহু মন্দির নির্মিত হয়েছে। রাজশাহী শহর থেকে আপনারা চাইলে লোকাল বাসে বা সিএনজি করে আসতে পারেন, মোটামুটি 25 কিলোমিটার পথ। অথবা আপনারা চাইলে নাটোর থেকেও বা ঢাকা থেকেও সরাসরি এসে এখানে এই পুঠিয়ার এখানে নামতে হবে বাজারে। এখান থেকে আপনারা একটা সিএনজি অথবা ভ্যান করে অবশ্যই পুঠিয়া রাজবাড়ি যেতে পারবেন। এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার, 10 টাকা করে পার পারসন ভাড়া নেবে।
এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। দেখেন এই যে আমরা এই সামনে যেটা দেখছেন এটা কিন্তু মূলত হচ্ছে আপনার দোল মন্দির বলা হয়। আর আমরা এই যে দেখেন পুঠিয়া রাজবাড়ির একদম সামনে আছি। তো দেখেন, হ্যাঁ
রাখাতে দেয় এখন তাই বলতে
এই যে দেখেন, হ্যাঁ এটা 1800 শতকের দিকে মূলত এই রাজবাড়িটা প্রতিষ্ঠিত হয়। আর টিকিট কত করে?
টিকিট 30 টাকা করে।
30 টাকা করে, তাই না? আর খোলা থাকে কয়টাতে কয়টা পর্যন্ত?
রোজার টাইমটা হচ্ছে 10টা থেকে 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত রোজার টাইমটা।
5টা, মানে রোজার টাইম। আর
আর অন্যান্য সময় হচ্ছে 10টা থেকে 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত।
দুইটা ইয়াতে ভাগ হয়, একটা হলো গ্রীষ্মকালীন, একটা শীতকালীন। শীতকালীন হলো 9টা থেকে 5টা পর্যন্ত,
ওকে, হ্যাঁ 9টা থেকে 5টা, গরমের সময় 6টা, 10টা থেকে 6টা।
6টা, 10টা থেকে 6টা।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, আমরা এটা রাজবাড়িটা আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আর পুঠিয়া রাজবাড়ির যে ঐতিহাসিকতা, আমাদের বাংলাদেশের ঐতিহাসিক একটা নিদর্শন, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে পুঠিয়া রাজবাড়ির মূলত হচ্ছে আপনার একটু বর্ণনা দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেন তাহলে দেখেন বুঝতে পারবেন। আমি ছবিতেও আপনাদেরকে দিয়ে দেবো। আর এছাড়া আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো পুঠিয়া রাজবাড়ি সম্পর্কে।
এই রাজবাড়িটি মহারানী হেমন্ত কুমারী দেবী রাজবাড়িটি নির্মাণ করেন। তিনি এইটি নির্মাণ করেন তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবীর সম্মানে। এটি মুঘল, ইউরোপীয় ও বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর সংমিশ্রণ রয়েছে। পুঠিয়া রাজপরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন নীলাম্বর রায়। তিনি 1600 সালের দিকে এই অঞ্চলে শাসন গ্রহণ করেন। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে পুঠিয়া রাজবাড়ি এই রাজপরিবার বিশেষ ক্ষমতা লাভ করে এবং সেখান থেকে কিন্তু এই রাজপরিবারের সূচনা।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে দেখেন এই জমিদার বাড়ির সামনে বিশাল বড় একটা মাঠ দেখেন।
কত সুন্দর লাগছে এই মাঠটা, অনেক বড় একটা মাঠ। এখানে খেলাধুলা করা হয় দেখে যেটা বোঝা যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, একদম দেখেন সামনে আপনাদেরকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে এটা যেটা দেখছেন এটা হচ্ছে মূলত হচ্ছে দোল মন্দির, একদম একদম জাস্ট পুঠিয়া রাজবাড়ির একদম সামনে এটা হচ্ছে দোল মন্দির। দেখেন এটা দোল মন্দিরটা খুবই সুন্দর। আমরা যাওয়ার সময় দোল মন্দিরটা আপনাদেরকে দেখাবো।
এই রাজবাড়ি প্রধান রাজবাড়ি, এছাড়া ছোট রাজবাড়ি, আনন্দ ভবন এবং রানীর মহল অবস্থিত আছে।
সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ির যে রানীর ঘাট, সেটা আমরা ওইদিকে যাব। আর আপনাদেরকে দেখাই রাজবাড়ির এই পাশের একটু অংশটা। এই যে দেখেন, এটা মূলত হচ্ছে মন্দির। দেখেন আমরা মন্দিরে যাব। আর এইদিকে হচ্ছে আপনার, আমি দোতলা থেকে মূলত ভিডিওটা করছি তো, এই দেখেন এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঠিয়ার রাজবাড়ির মন্দির, যেটা হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির বলা হয়। এই মন্দিরটা আপনার মহারাজ হেমন্ত কুমার,
এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা বাংলাদেশের মধ্যে এই রকম মন্দির আর একটা আছে, সেইটা হচ্ছে আপনি দিনাজপুরের কান্তজি মন্দির।
হ্যাঁ হেমন্ত কুমার রায়, হ্যাঁ সে কান্তজির মন্দির যেটা, হ্যাঁ
দিনাজপুরের কান্তজি মন্দির, এই মন্দিরটা একই আদলে, তবে ওই মন্দিরটা এই মন্দিরটার চাইতে আয়তন হাইটে ওই মন্দিরটা আরও বড়, আর এই মন্দিরটা ছোট।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ
এই মন্দিরটা তৈরি হয়েছে 1616, 408 বছর এই মন্দিরটার বয়স।
1616 বয়স, হ্যাঁ
আর মন্দিরটা স্থাপিত করেছে, ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়। হ্যাঁ, প্রেম নারায়ণ রায় যে প্রতিষ্ঠাতা, ওনার নাম।
প্রেমনারায়ণ রায়, হ্যাঁ হ্যাঁ হুম
আর এইটা হচ্ছে রাজশাহী ডিস্ট্রিক্ট। আপনার এই রাজশাহী ডিস্ট্রিক্টে সবচাইতে রাজা জমিদার বেশি।
হ্যাঁ
রাজশাহী সাহেববাজার নাম আছে, সাহেববাজারের পর যে সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের দক্ষিণে দেখবেন একটা ছাত্রবাস আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ওই ছাত্রবাসটা কিন্তু আমাদের পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী তৈরি করে দেন।
হ্যাঁ,
এই জন্যে ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস।
ছাত্র,
এবং রাজশাহী প্রপার শহরে যত প্রাচীন পানি খাওয়ার ঢোপকল আছে, ওইটাও এই রানী হেমন্ত কুমারীর তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনার নামটা?
আমার নাম কার্তিক চন্দ্র ঘোষ।
হ্যাঁ,
আমি এই পুঠিয়া গোবিন্দ মন্দিরে 40 বছর হলো আসি।
ও হ্যাঁ
এই যে আপনার এইটা গোটাটাই বৃন্দাবনের কাহিনী। এই যে বট গাছটা, কদম গাছটা দেখছেন, এই কদম গাছে প্রভু কৃষ্ণ শ্রীকৃষ্ণ বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার জন্মস্থান হচ্ছে মথুরা, কৃষ্ণের জন্মস্থান। ওই যে ওখানে দেখেন গাভী দোয়াচ্ছে, ওনার নাম নন্দ ঘোষ।
হ্যাঁ
দুধ সংগ্রহ করছে কৃষ্ণের জন্যে, ছানা ক্ষীর তৈরি করবি, ওই জন্য ওখানে গাভী দোয়াচ্ছে। তারপরে ওই যে ভাণ্ডর ভিতরে আছে ঘোল, ওই যে দুধ ইয়ে করছে, ঘোল টানছে রশি দিয়ে, ঘোলের থেকে ননি মাখন হয়। এই যে কৃষ্ণ উপস্থিত ননি সেবা করার জন্যে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মূলত হচ্ছে রানীর ঘাট যেটা বলা হয়, সেটা দেখার জন্য। দেখেন, ওয়াও, কত সুন্দর একটা জায়গা। দেখেন কি সুন্দর জল, টলটলে জল, কত সুন্দর লাগছে। আচ্ছা, আপনাদেরকে আর একটা বিষয় একটু বলে দেখেন, এই যে ঘাটটা আছে, কিন্তু ঘাটের এখানে দেখেন দেওয়াল দেওয়া আছে, রানী যখন এখানে আসবে বাইরের কোনো লোক যাতে তাকে দেখতে না পারে, এই জন্যই কিন্তু এইভাবে এটা তৈরি করা। আর এটা হচ্ছে রানীর মহল, দেখেন এই যে। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ভিতরে ঘাটটা দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর। আচ্ছা, এখানে আর একটা পুরাতন মন্দির আছে, এটা একটু আপনাদেরকে দেখাবো। দেখেন এই মন্দিরগুলো সবাই কিন্তু টেরাকোটা তৈরি, যেটা আসলে খুব। আচ্ছা, এই পাশে দেখেন পুরাতন কিছু ভগ্ন রাজবাড়ির অংশ আছে, এটা একটু আপনাদের অল্প একটু দেখাই। দেখেন, একদম পুরো নোংরা হয়ে পড়ে আছে, কারণ যেহেতু এখানে লোকজন থাকে না, তাই এখানে আসলে বসবাস করার মতো পরিবেশ নাই। দেখেন এই যে হ্যাঁ, এই পুঠিয়ার বড় শিব মন্দিরে আমি প্রবেশ করলাম। পুরোহিতকে পুরোহিতকে কল দিয়ে ডেকে এনে বাবার দর্শনের জন্য। হ্যাঁ, মন্দিরটা এখন আসলে বন্ধ আছে আপাতত। দেখেন মন্দিরের গর্ভগৃহগুলো কত সুন্দর দেখেন। হ্যাঁ, এই মন্দিরটার একটা ইতিহাস আছে। এটা হচ্ছে রানী ভুবনময়ী, উনি 3 লক্ষ মুদ্রা তৎকালীন সময়ে 1823 সালে এই পুকুর পাড়ে, যার নাম হচ্ছে শিবসাগর বলা হয়। হ্যাঁ, এই যেটা শিবসাগর বলা হয়, এই শিবসাগর পাড়ে কিন্তু আপনার এই মন্দিরটা প্রতিষ্ঠিত করছেন। দেখেন খুবই সুন্দর, এবং এখানে নামার জন্য দেখেন এই যে সিঁড়ি করে রাখছে। আর এটা হচ্ছে মন্দির, দেখেন খুবই ভালো একটা পরিবেশ।